নবী আলাইহিস সালাম বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়া তুহিজ্জাল বাইত। পাঁচটা জিনিস হলো ইসলামের স্তম্ভ তথা খুঁটি। এই যেমন ছাদের যদি পিলিয়ার খুঁটি না থাকে তাহলে ছাদ যেমন টেকে না, ইসলামের এই পাঁচটা বিধান যদি কোনো ব্যক্তি মুসলমান পালন না করে ওই ব্যক্তির জন্য ইসলামও থাকে না। ঠিক কি না? বুঝাইতে পারলাম? বুঝতে পেরেছেন? হ্যাঁ। তাহলে আমরা নামাজ পড়ি, এটা হলো ফরজ, এটা পালন করি। এটা পালন করার জন্য আমাদের কোনো জরিমানা লাগে না। জরিমানা লাগে? টাকা পয়সা লাগে? আচ্ছা, রোজা রাখি, এটার জন্য কোনো জরিমানা লাগে না। যাকাত দেই কি দেই না সেটা আপনারা ভালো জানেন, যার যার ব্যক্তিগত হিসাবে। তো এটাও জরিমানা, ঠিক কি না? কারণ এটা যে দিতে হবে হিসাব করে, এটা একটা জরিমানা, যাকাত। এরপরে আসেন হজ, এটাও জরিমানা, ঠিক কি না? তো এই জরিমানার ক্ষেত্রে আমরা নেই, তবে যেগুলো জরিমানা দেওয়া লাগে না সেগুলোর ক্ষেত্রে আসি, আসি না নাই? আসি। আজকে বাড়িতে যে হিসাব করবেন, আমার উপরে হজ কি ফরজ হয়েছে? নবীজি বলেন, মাল্লাম ইয়ামনাহু মিনাল হজ্জি হাজাতান যাহিরান আও সুলতানান জাইরান আও মারাদান হাবিসান ফাবাতা ওয়াল ইয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ গুফিরা লিয়ান নাসরানিয়ান।
হজ ফরজ হয়েছে কিন্তু সে হজ আদায় করল না, আদায় না করে ওই ব্যক্তি মৃত্যুবরণ করলো। নবীজি বলতেছেন তাহলে ওই ব্যক্তি মুসলমানের উপরে মৃত্যুবরণ করলো না, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক বা খ্রিস্টান হয়ে মরুক। নাউজুবিল্লাহ, জোরে বলেন।
নাউজুবিল্লাহ।
এটা কার কথা?
নবীর কথা।
নবীজির কথা। সত্য না মিথ্যা?
সত্য।
তাহলে সত্য হলে পালন করতে হবে কি হবে না?
হবে।
আজকে বাড়িতে যে মাথা বালিশে দিয়েও হিসাব করবেন যে আমার উপরে হজটা ফরজ হয়েছে কি হয় নাই। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হজের ফজিলত বর্ণনা করেছেন। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক কারাজা ইয়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। নবীজি বলতেছেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ ব্রত পালন করবে, ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, কেমন যেন আজকেই ওই ব্যক্তি মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হয়েছে। যেমন ওই ছোট্ট একটা শিশু বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, হজব্রত পালন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনোদিন আর গুনাহ দেবেন না, তার মানে মাফ করে দেবেন, গুনাহ দেবেন না। তার মানে কি, হজ করে করলেন, গুনাহ মাফ হয়ে গেল। বাড়িতে আসলে যদি গুনাহের কাজ করেন তাহলে আবার গুনাহ হবে। বুঝতে পেরেছেন? শরীরে ময়লা আছে, এই ময়লা পরিষ্কার করার জন্য যাইতে হবে কোথায়? পানির ধারে, ঠিক কি না? তো পানির ধারে গেলেন, ময়লা পানি দিয়ে ধুইলেন, পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হয়ে আপনি চলে আসলেন। এসে যদি আবার ময়লা আবর্জনা শরীরে লাগান তাহলে আবার ময়লা হয়ে গেল, ঠিক কি না? যতবার ময়লা করবেন শরীর ততবার ময়লা হবে, আর যতবার পানির ধারে যে পরিষ্কার করবেন ততবার আপনার পরিষ্কার হবে।
বোঝা গেল হজ পালন করলাম, পিছনের গোলা আল্লাহ মাফ করে দিল। আবার হজ থেকে চলে আসলাম, বাড়িতে এসে যদি গুনাহের সাথে লিপ্ত হই আবার নতুন করে গুনাহগার হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? কার কথা?
আল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক কারাজা ইয়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আরো বলেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়াতমিআন ফাইন্নাহুমা ইয়াতমিআন ফানকিহুল ফাকর ওয়ালা যুনুবা। যখন কোন ব্যক্তি হজ এবং উমরা পালন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিল এবং তার দরিদ্রতাগুলো দূরীভূত করে দিল। সুবহানাল্লাহ বলেন। তার দরিদ্রতা দূরীভূত করে দিল। কেন? অনেক টাকা লাগলো হজ করতে যে, কিন্তু আল্লাহ অন্য দিক দিয়ে আপনার এই যত টাকা খরচ হয়েছে এর থেকে দ্বিগুণ দ্বিগুণ বৃদ্ধি করে দেবেন, আপনি টেরই পাবেন না। সুবহানাল্লাহ। এজন্য যাকাত যত দিবেন তত বেশি মাল বাড়বে, আর যত হজ করবেন তত বেশি আল্লাহ তাআলা হজের সওয়াব তো দিবেনই, ফজিলত যা আছে তাও দিবেনই, এবং দরিদ্রতা দূরীভূত করে দিবেন, গুনাহগুলো মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বললেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা। হজ বান্দা পালন করলো, আল্লাহর দরবারে লক্ষ লক্ষ মানুষ হজ পালন করার কারণে ওই তওয়াফ করলো বাইতুল্লাহ শরীফ, বাইতুল্লাহ শরীফ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পালন করার কারণে কোন হজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে দুনিয়ার কোন মানুষ জানে না। একজন ব্যক্তির দোয়া, একজন ব্যক্তির হজ কবুল হওয়ার কারণে আল্লাহ তাআলা সমস্ত মানুষের হজ কবুল করে নিয়ে নিল।
এই মানুষের হজ কবুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ও বান্দা শুনিয়া রাখো, এটাই হলো হজ্জে মাবরুর। হজ্জে মাবরুর কবুল যখন হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে কবুলিয়াত হয়ে যায়। কবুলিয়াত হয়ে যাওয়ার কারণে ওই বান্দার আর অন্য কিছু প্রতিদান থাকে না, শুধুমাত্র প্রতিদান হলো একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হজ ব্রত পালন করার জন্য অনেক দিরহাম জমা করলো, একত্রিত করলো। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ ব্রত পালন করার উদ্দেশ্যে যখন তিনি পূর্ণ প্রস্তুতি গ্রহণ করলো, হঠাৎ করে তার কাছে বিচার আসলো, তার ছেলে নাকি অন্য পার্শ্ববর্তী প্রতিবেশীর ঘর থেকে রান্না করা গোশত চুরি করে খাইছে। ওই প্রতিবেশী হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আল্লাহর নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার ছেলে আমাদের এই রান্না করা গোশত খেয়েছে, কিন্তু তার উপরে তো এই রান্না করা গোশতটা খাওয়া হালাল হলো না, জায়েজ হলো না। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, কেন হালাল হলো না, কেন জায়েজ হলো না? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা ভালো করে জানতে চান কারণটা কি। ওই প্রতিবেশী ভাই বললেন, হে আল্লাহর নবীজির পয়গম্বরের সাহাবী, হে আল্লাহর নবীজির সাহাবী, এই জন্য হালাল হলো না, তার জন্য হারাম হয়ে গেল। আমরা তো মরা একটা জীব বা প্রাণী জবাই করে রান্না করে আজকে আমাদের নাস্তা চলবে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শ্রবণ করার পরে তিনি জিজ্ঞাসা করলেন, মরা জিনিসটা তো কারোর জন্য হালাল নয়, বরং সবার জন্য হারাম।
আর ওই ব্যক্তিদের জন্য হালাল যাদের কোনো খাবার ব্যবস্থা নাই, 3 দিন 4 দিন পর্যন্ত কোনো চুলায় আগুন জ্বলে না, খাবারের কোনো ব্যবস্থা নাই, এই জন্য তাদের জন্য মরা জীবটা হালাল হয়ে যায়। কিন্তু তোমাদের জন্য কি এরকম কোনো পরিস্থিতি এসেছে? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথাটা জিজ্ঞাসা করার সাথে সাথে ওই প্রতিবেশী ভাই তৎক্ষণাৎ চোখ দিয়ে অজস্রভাবে প্রবাহিত করলেন পানি, চোখ থেকে অনর্গল পানি প্রবাহিত হচ্ছে। সাথে সাথে বললেন, হে আল্লাহর নবীর সাহাবী, আমাদের ঘরে আজকে মাত্র 5 দিন অতিবাহিত হয়ে গেল, চুলায় তো আগুন জ্বলেই না, বরং কোনো খাবার খাদ্যের ব্যবস্থা নাই। অমুক জায়গায় একটা দুম্বা মরা ছিল, ওই দুম্বাটা নিয়ে আমরা গোশত বানিয়ে আমরা রান্না বান্না করে খাওয়ার জন্য একটা প্রস্তুতি নিলাম। সেই প্রস্তুতিটার মধ্যে আপনার সন্তান যে এখানে গোশত খেয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তুমি এখন তোমার বাড়িতে চলে যাও, আমি এর বিচার করব, আমি এর বিচার পূর্ণ করে করব। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনুতপ্ত হইলেন, 2 রাকাত নামাজ পড়ার জন্য উজু করলেন, জায়নামাজ বিছাইলেন। বিছানোর পরে নিজেকে অপরাধী মনে করে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো দয়াময় পরওয়ারদিগার আল্লাহ, আমার মতো আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার জমিনে থাকার চাইতে না থাকাই ভালো। কেন আমার ঘরের প্রতিবেশী, আমার বাড়ির প্রতিবেশী, আমার সমাজের প্রতিবেশী না খেয়ে মরে যায়, না খেয়ে হারাম খাদ্য তাদের জন্য হালাল বানিয়ে নেয়। আমার মতো আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে না থাকিয়া, আমার মতো আব্দুল্লাহ আপনার ঘর তওয়াফ করা থেকে বিরত রাখিয়া দুনিয়ার মধ্যে না থাকাই সব থেকে উত্তম। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ডাক দিয়ে বললেন, ওগো সন্তান, তুমি আমার কাছে চলে আসো, তুমি কেন ওই ব্যক্তিদের বাড়িতে যেয়ে গোশত ভক্ষণ করলা? সাথে সাথে বললেন, এই জন্য ভক্ষণ করলাম, তাদের রান্না বড় আমার কাছে অত্যন্ত সুস্বাদু লাগলো, কিন্তু সুস্বাদু লাগলে কি হবে, তোমার জন্য তো এটা হালাল নয়, জায়েজ নয়। কারণ ওই ব্যক্তির যে রান্না করেছে, এই রান্না করা গোশতটা হারাম, মরা জীব তোমাদের জন্য নয়, তাদের নিজেদের জন্য রান্না করেছে, তোমাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করে নাই। এখন শোনো, আমি যে হজ ব্রত পালন করার উদ্দেশ্যে যতগুলো দিনার জমা করে রেখেছি, এই দিনারগুলো তাদের কাছে পৌঁছায়া দাও, তারা এই দিনারগুলো নিয়ে তাদের জীবন উপকরণ করে চলবে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের ঘুমায় গেলেন, স্বপ্ন দেখলেন, আরে আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমার এই হজ ব্রত পালন করার জন্য তুমি যাও নাই, তোমার যে টাকা তোমার প্রতিবেশী ভাইদেরকে সহযোগিতা করেছো, এই ওসিলায় লক্ষ লক্ষ মানুষদের হজ আমার দরবারে কবুল হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষের হজ কবুল হয়ে গেছে। শুধুমাত্র কেবলমাত্র তুমি নিয়ত করিয়াছিলা হজ ব্রত পালন করবে, কিন্তু তুমি হজ ব্রত পালন করো নাই। তোমার যে টাকা ছিল, তোমার যে দিনার ছিল, দিনারটা তুমি তোমার প্রতিবেশী ভাইদেরকে সহযোগিতা করেছো, হারাম খাদ্য খাবার থেকে তুমি তাদেরকে বিরত রাখিয়াছো। এই ওসিলায় আমি সকলের হজগুলো এই বছর কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার বলতেছিলাম এটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্দেশ দিলেন হজ পালন করার জন্য, ইন্নাল্লাহা কদ ফারাযা আলাইকুমুল হাজ্জ ফাহাজ্জু, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের উপরে হজকে ফরজ করে দিয়েছে। এখন তোমরা হজ পালন করবে, শুধু টাকা জমাইলে চলবে না, এই টাকা কিন্তু জান্নাতে পৌঁছাইবে না। বুঝতে পেরেছেন?
শুধু টাকা জমাইলে, টাকা গুনলে চলবে না, এই টাকা কিন্তু আপনার আমাকে জাহান্নামের ঠিকানা বানিয়ে দিবে, এই টাকা আপনাকে জান্নাতের ঠিকানাও বানিয়ে দিবে, এই টাকা আপনাকে আমাকে জাহান্নামের ঠিকানা বানিয়ে দিবে। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল হাজ্জু মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাত। হজ মাবরুর তোমরা পালন করবে, হজ ব্রত পালন করবে, আর হজ ব্রত পালন করার কারণে হইতে পারে আমার হজ কবুল হলো না, কিন্তু লক্ষ মানুষের হজ, যে কোনো একজনের হজ পালন হয়ে গেল, কবুল হয়ে গেল, হজ মাবরুর হয়ে গেল। এই হজ মাবরুরের ওসিলায় আপনাকে আমাকে হজ কবুল হয়ে গেল। আর হজ কবুল হয়ে যাওয়ার একমাত্র প্রতিদান হলো জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো ইবাদত পৃথিবীর মানুষের জন্য বিধান দিয়েছেন, সমস্ত বিধান ও বলির মধ্যে তিনি দুই ভাগে বিভক্ত করে দিয়েছেন। কয় ভাগে? জোরে বলেন, কয় ভাগে? দুই ভাগে। একটা হলো আকাইদ, আরেকটা হলো ইতিকাদ। আকাইদ ইতিকাদ অর্থ হলো বিশ্বাস। দুই নাম্বার হলো আমল ও ইবাদত। আকাইদ অর্থ হলো বিশ্বাস, তথা বিশ্বাসের সাথে অন্তরে বিশ্বাস করব, অন্তরে বিশ্বাস করব আর মুখে স্বীকার করে নিব। যতগুলো আমল রয়েছে সমস্ত আমলের মধ্যে প্রধান হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আকাইদ তথা এই বিশ্বাসটা অন্তর দিয়ে স্বীকার করে নিতে হবে, আর জবানে আপনাকে আমাকে বিশ্বাস তথা বলে বলে আমল করতে হবে। আর আমলটাই হবে আবার দুই প্রকার। আমলটাই প্রথমত দুই প্রকার, একটা হলো শারীরিক আমল, আরেকটা হলো আর্থিক আমল। শারীরিক আমল হলো নামাজ এবং রোজা। শারীরিক আমল হলো নামাজ পড়তে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দরকার আছে না নাই? আর রোজা রাখতে গেলে এটাও অঙ্গ প্রত্যঙ্গের দরকার আছে না নাই? আছে। রোজা এবং নামাজ এটা হলো শারীরিক আমল। আর তৃতীয় নাম্বার আমল হলো যেমন হজ এবং যাকাত। যাকাত হলো আর্থিক আমল, আর হজ হলো শারীরিক আমল ও আর্থিক আমল, ঠিক কিনা বলেন? যাকাত আর্থিক আমল, তার মানে টাকার বিনিময়ে আমল করতে হবে। আর হজ এখানে টাকাও লাগবে, শরীরও লাগবে, ঠিক কিনা? টাকা দিয়ে আপনি টিকিট কাটবেন, টিকিট না কাটলে আপনি উঠতে পারবেন না, উড়ে যেতে পারবেন না। আর উড়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তিনি কোরআনুল কারিমের ভিতরে বলেছেন যে বান্দা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বাইতুল্লাহ নির্মাণ করার জন্য নির্দেশ দিয়েছিলেন, সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নির্মাণ করেছিলেন। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে সব ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বাইতুল্লাহটাকে নির্মাণ করেন। এই বাইতুল্লাহ আবার ধ্বংস হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন, আল্লাহ তাআলা মঞ্জুর করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইতুল্লাহ নির্মাণ করলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে। বাইতুল্লাহ নির্মাণ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এবার আল্লাহ তাআলার কাছে বলতেছেন, হে পরওয়ারদিগার, বাইতুল্লাহ তো নির্মাণ হয়ে গেছে, এখন আমার করণীয় কি? আল্লাহ তাআলার কাছে এই কথা বলার পরেই বললেন, মাকাম ইব্রাহিমের উপরে দাঁড়িয়ে তুমি ঘোষণা করে দাও, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন নির্দেশ পালন করলেন, ঘোষণা দিয়ে, ঘোষণা দেওয়ার জন্য যখন তিনি তামাম পৃথিবীর সমস্ত আনাসে কানাসে এই এলান চলে গেল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে আমার পরওয়ারদিগার, মাকামে ইব্রাহিমের উপরে দাঁড়িয়ে তো ঘোষণা করলাম, এখন তামাম পৃথিবীর মানুষের কর্ণকুহরে যাবে কি করে? আর যারা দুনিয়াতে আছে তারা শুনবে কি করে? যারা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আসবে এখন আসে নাই, তারাও বা শুনবে কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাকে এলান দেওয়ার দায়িত্ব, পৌঁছানোর দায়িত্ব হলাম আমি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আশ্বাস দিয়ে দিলেন, এলান তুমি দিবা, পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কিয়ামত পর্যন্ত যত বান্দা এবং বান্দি দুনিয়ার ভিতরে আসবে, সমস্ত বান্দা বান্দির কর্ণ কহরে আল্লাহ পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছেন, একবার বলেছেন, তারাই একবার হজ পালন করবে। যারা দুইবার বলেছেন তারাই দুইবার হজ পালন করবে। যারা 100 বার বলেছেন তারা 100 বার হজ পালন করবে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, যারা রূহ জগতে আছেন তাদের অবস্থা তারা কেমনে শুনবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আবারও বললেন, পৌঁছানোর দায়িত্ব আমার, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি পৌঁছাই দেব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মাইল ও কিলোমিটারের পরে তলদেশে থেকে যে প্রাণীটাকে আমি খাদ্য ভক্ষণ করি, আমি ওই প্রাণীর পালনেওয়ালা, আমি ওই প্রাণীর লালন পালন করনেওয়ালা। মায়ের রেহেমের ভিতরে কি আছে এটা যেমন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোভাবে জানি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রেহেমের বাচ্চাটাকে যেভাবে আমি খাদ্য ভক্ষণ করাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে হলো মানুষের জীবন আর মানুষের মরণ। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইব, সমস্ত মানুষের কর্ণকহরে এই তোমার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই শব্দটা আমি বারংবার পৌঁছায় দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিয়ামত সম্পদ পাইল, কার্পণ্যতার কারণে যারা হজ ব্রত পালন করলো না, নবীজি তাদের জন্য বদদোয়া দিয়ে দিলেন। এক নম্বর বদদোয়া হলো ফামাতা, তারা মৃত্যুবরণ করবে, ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান। ও আল্লাহর বান্দা, হজের টাকা হয়েছে, জমায় লাভ হবে না, এই টাকা কিন্তু আপনি ভক্ষণ করতে পারবেন না। আপনার রেখে দেওয়া সম্পদ যেমন সন্তান, এই সন্তানেরা ভক্ষণ করবে, কিন্তু ওই সন্তানেরা ভক্ষণ করার পরে।